পুরুষতন্ত্রের শিকলে কেন নারীকে বাঁধতে চাস? নারীকে কেন অবাধে তোরা চোখের জলে ভাসাস? কন্যা ভ্রূণ হয়ে যখন পৃথিবীতে আসতে চাই, কেন তোরা হত্যা করিস? আমি তো নারী হতে চাই। পণ্যের সাথে ওজন করিস, আমার ওজন কমাস, সেই শিকারেই তাই কি আমায় অকালে তোরা ঝরাস? এখনো কেন নারীর দিকে তোদের লোলুপ দৃষ্টি? নারী পুরুষ সবাই মানুষ, জানিস না এ যে দেবতারই সৃষ্টি। নারী পুরুষ সবাই মানুষ, এ যে দেবতারই সৃষ্টি।